জোর করে রাতারাতি মহিলাদের শৌচাগার দখল করে নেওয়ার অভিযোগ উঠল শাসকদল পরিচালিত অটো ইউনিয়নের বিরুদ্ধে। মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটা বাসস্ট্যান্ড দখল করে সেখানে ব্যানার লাগিয়ে অটো ইউনিয়নের অফিস করা হচ্ছে বলে অভিযোগ। ব্যানারের একদিকে রয়েছে সভাপতি ঋতব্রত ব্যানার্জির ছবি, আরেকদিকে রয়েছে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির ছবি। এদিকে অটো ইউনিয়ন দখল করার কথা কার্যত স্বীকার করে নিয়েছে তারা। এই নিয়ে তীব্র কটাক্ষ করেছে বিজেপি। ঘটনা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন তৃণমূলের ব্লক সভাপতি। মালদা জেলার হরিশ্চন্দ্রপুরে তুলসীহাটা বাসস্ট্যান্ডে সরকারি জায়গায় মহিলাদের সুবিধার্থে পাঁচ বছর আগে একটি শৌচাগার নির্মাণ করা হয়েছিল পঞ্চায়েতের তরফ থেকে। অভিযোগ, গায়ের জোরে রাতারাতি সেই শৌচাগার দখল করে নিয়েছে শাসকদল পরিচালিত তুলসীহাটা অটো ইউনিয়ন। উপরে ত্রিপল দিয়ে ব্যানার লাগিয়ে অটো ইউনিয়নের অফিস করছে বলে অভিযোগ স্থানীয়দের। এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। অটো ইউনিয়ন জানিয়েছে তারা দলের নেতাদের জানিয়ে দখল করেছে মহিলাদের শৌচাগার, কিন্তু এই ঘটনার নিন্দা করেছেন শাসক দলের ব্লক সভাপতি।
আমি দলগতভাবে তদন্ত করব, যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে সেক্ষেত্রে আমরা দল ব্যবস্থা নেব এবং কে বা কারা করেছে সেটাও কিন্তু উঠে আসবে তদন্তের মাধ্যমে, তার বিরুদ্ধেও দল ব্যবস্থা করবে।
মহিলার শৌচালয় দখল করে নিচ্ছে অভিযোগ উঠেছে, তো এটা কিভাবে দেখছেন আপনি?
এটা যথেষ্ট নোংরামি, এটা যদি কাজ করে থাকে, কেননা আমাদের প্রিয় নেত্রী মমতা ব্যানার্জি মহিলাদেরকে এত বেশি প্রাধান্য দিচ্ছে। আপনি দেখেন সর্বত্র যত কিছু প্রকল্পগুলো রয়েছে মহিলা কেন্দ্রিক প্রকল্পটা সবচেয়ে বেশি রয়েছে। যদি মহিলাদের শৌচাগার দখল করে থাকে কেউ, তাহলে দল কিন্তু অবশ্যই তার পানিশমেন্ট করবে।
এদিকে তীব্র কটাক্ষ করেছে বিজেপি।
এই যে দখল করেছে, এটাই অ্যাকচুয়াল তৃণমূল দলের কালচার। দেখেন না, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, অথচ ওইখানে মহিলারা শৌচালয় করতে যাবে, এই ধরনের কোনো চিন্তাধারাই ওদের মধ্যে আসে না কি করে আমরা দখল করব।
যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেখানে মহিলাদের শৌচাগার দখল করা নিয়ে সৃষ্টি হয়েছে তীব্র বিতর্ক। এমনকি দখল করে যে ব্যানার লাগানো হয়েছে তাতে রয়েছে মমতা ব্যানার্জির ছবি। শৌচাগারের পাশে দুটি চায়ের দোকান রয়েছে, সেই দোকান দুটি সরিয়ে দেওয়া হতে পারে বলে আশঙ্কা করছেন চায়ের দোকানদাররা। তারাও জানাচ্ছেন সম্পূর্ণ দাদাগিরি করে এই ঘটনা ঘটানো হয়েছে,
আচ্ছা, আপনাদের দুটো চায়ের দোকানও কি উঠিয়ে দিতে চাইছে?
ওটা এখন বলেনি, বুক করতেও পারে, কোনো গ্যারেন্টি নেই। আইসি বললো কি থানা যা, থানাতে প্রধানকে তারপর তোমরা খুটাখুটি করবে না। ওরা গাড়ি দিল, কই আসলো।
কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
এর পাশে জায়গা দখল করে নেওয়ার অভিযোগ উঠেছে আপনাদের বিরুদ্ধে, কি বলবেন এই ব্যাপারে?
আমরা তো দখল করিনি, আমাদেরকে এখানে তুলসিহাটা দীর্ঘদিন থেকে আমাদের অটো ইউনিয়ন আছে, তো এখানে সব জায়গা তো ব্লক হয়ে গেছে, তো আমাদের এইটুকু জায়গা ফাঁকা ছিল, আমরা এখানে মানে রোদ রোদে তো আর থাকতে পারছি না, তো যখন তখন এসে এখানে আশ্রয় নিচ্ছি। উপরে একটা জাস্ট তিরপাল দিয়েছে,
কিন্তু পাশে তো মহিলা শৌচাগার আছে, কিভাবে যাবে মহিলারা?
ও ওদের রাস্তা ছাড়া আছে।
আপ- তাহলে আপনারা দখল করেছেন তো জায়গা?
হ্যাঁ, দখল করেছি বলতে আমরা উপরে একটা প্লাস্টিক দিয়েছি, যেন বৃষ্টি টিষ্টি পড়লে যেন আমরা লুকাতে পারি এখানে।
আর পাশে দুটো চায়ের দোকান রয়েছে, চেষ্টা করছেন বলে আপনাদেরও?
না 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 না, ও চায়ের দোকানদারের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক না। আমাদের জায়গাটা ওরাও দখল করবে, ওরা ওরা ওদেরই কাস্টমার উঠা বসা করবে, আমরা যখন থাকি না। ওদের সঙ্গে আমাদের কোনো ই নাই, দুশ্মনী নাই যে ওদেরকে আমরা।
আচ্ছা, কাউকে জানিয়ে কি এটা দ- দখল করেছেন আপনারা?
হ্যাঁ, এখানে সবাই জানে।
মালদা থেকে শফিকুল আলমের রিপোর্ট, NBTV.
রোস্টার একাডেমি এখন আপনার শহরে। এখানে নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যত্ন সহকারে পড়ানো হয়। ছাত্রছাত্রীদের জন্য আলাদা আলাদা ক্যাম্পাসে হোস্টেল ফ্যাসিলিটি সহ audio visual class, spoken English ও মান্থলি হেলথ চেক আপের সুবন্দোবস্ত রয়েছে। আমাদের ঠিকানা ইসলামপুর কলেজ রোড, মুর্শিদাবাদ। যোগাযোগ eight double zero one seven four two nine zero six এবং seven four zero seven three eight zero three two zero এই নাম্বারে।